তো মাথার মধ্যে কোনো চাপ নেই। আমরা প্রথম চ্যাপ্টার ক্লাস নাইন জিওগ্রাফির প্রথম চ্যাপ্টার শেষ করার পর আমরা চলে আসব প্রশ্ন উত্তরে। প্রথমে এক নম্বরটা অবশ্যই দরকার আছে, সূর্যের সবচেয়ে নিকটতম ক্ষুদ্রতম গ্রহ, খুব ইম্পর্টেন্ট। পৃথিবীর নিকটতম গ্রহ, এটাও পড়ে রাখতে হবে। পৃথিবীর চারিদিকে চাঁদের ঘুরতে সময় লাগে, এটাও পড়ে রাখতে হবে, খুব ইম্পর্টেন্ট। পৃথিবীর নিরক্ষীয় ব্যাস কত, অপশান দেওয়া আছে। পৃথিবীর নিরক্ষীয় ব্যাস ও মেরু ব্যাসের মধ্যে পার্থক্য, এটা অবশ্যই পড়ে রাখতে হবে। তাহলে এখান থেকে জানা গেল এ অবধি। সৌরজগতের বৃহত্তম গ্রহ, এটা পড়ে রাখলে ভালো, না পারলেও ছেড়ে দিলে হবে। পৃথিবী থেকে সূর্যের গড় দূরত্ব, এটা অবশ্যই প্রিপারেশান নিয়ে রাখতে হবে। টাইটান যার উপগ্রহ, তার প্রিপারেশান নিয়ে আমরা চলে আসব পরের প্রশ্নতে। এরাটোস্থেনিস, এটা ইম্পর্টেন্ট অতটা নেই। পৃথিবীর মেরু ব্যাস, মেরু ব্যাসটা খুব ইম্পর্টেন্ট। জিওড দরকার নেই। জিপিএস, জিপিএস কার্যকরী উপগ্রহ সংখ্যা হলো কি, এটা পড়ে রাখতে হবে। এরপরে আপাতত এখান থেকে কিছু নেই, পরের পেজে চলে আসছি। শুদ্ধ অশুদ্ধর ক্ষেত্রে দু একটা কমন প্রশ্ন আসে প্রায়ই। সূর্য থেকে পৃথিবীর গড় দূরত্ব চোদ্দো কোটির, এটা ইম্পর্টেন্ট। চন্দ্রগ্রহের সময় চাঁদের উপর পৃথিবীর গোলাকার ছায়া পড়ে থাকে, শুদ্ধ অশুদ্ধ। এরপরে থার্টিন এটা ইম্পর্টেন্ট আছে। ফিফটিন এটা খুব ইম্পর্টেন্ট, পৃথিবীর আকৃতি অভিজ্ঞতা গোলাকের, এটা শুদ্ধ অশুদ্ধ। ফিল ইন the ব্ল্যাঙ্কসে চলে আসছি এরপরে, যার প্রস্তুতি হিসাবে অবশ্যই একটা দুটো তো পড়ে রাখতে হবে ফিল ইন the blanks থেকে। ড্যাশ ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ, পৃথিবীর গভীরতম সমুদ্র খাত ড্যাশ মহাসাগর অবস্থিত, এটা খুব ইম্পর্টেন্ট। জিপিএসের পুরো নামটাও পড়ে রাখতে হবে। স্তম্ভ মেলানোটা পড়তে হবে না। চলে আসবো দু এক কথায় উত্তর দাও। এখানে চার নম্বরের যে প্রশ্নটা আছে, পৃথিবীর নিকটতম দূরতম গ্রহের নাম কি, এক নম্বরের জন্য প্রিপারেশান নিয়ে রাখতে হবে। নেক্সট আমরা চলে আসবো পরের পেজে। ইলেভেন নম্বর, জিআইএসের পুরো নাম কি, এটা পড়তে হবে জিআইএস। এরপরে টুয়েলভ নম্বরে উত্তর গোলার্ধে কোন নক্ষত্রকে আমরা নিরক্ষরেখা জিরো ডিগ্রি কোণে দেখি। এটা ছাড়াও সিক্সটি নম্বরে ইসরোয়ের পুরো নাম কি। ছয় নম্বর প্রশ্নতে চলে আসবো, মহাকাশ থেকে পৃথিবীকে কেমন দেখায়, কোন গ্রহকে নীল গ্রহ বলা হয় থাকে, পৃথিবীর মেরু ব্যাস নিরক্ষীয় ব্যাস এক নয় কেন, এটা পড়ে রাখতে হবে। বামন গ্রহ কাকে বলে, পৃথিবীর গোলাকার আকৃতি একটি প্রমাণ।